প্রিয় দর্শক শ্রোতাবৃন্দ, সরকারের কাজ হলো মানুষের অধিকার রক্ষা করা, জনসাধারণের অধিকার রক্ষা করা, নিরপেক্ষতা বজায় রাখা, সকল মানুষের সম অধিকার প্রতিষ্ঠা করা। আইন সকলের জন্য সমান, প্রেসিডেন্ট থেকে শুরু করে চাপরাশি পর্যন্ত সকল মানুষের উপরে সমভাবে আইন প্রয়োগ করা। সাম্য, সামাজিক মর্যাদা, ন্যায় বিচার, গণতন্ত্র আজ ভুলুণ্ঠিত হয়েছে। সংবিধানকে নিজের ইচ্ছা মতো কাটাছেড়া করে নিজের মতো করে বানিয়ে সেটা প্রয়োগ করে আবার সংবিধান সংবিধান বলে বলা হয়, কিন্তু আইনের তোয়াক্কা কিছুই করে না। তাই এই সকল আইন নিয়ে আইনের যত ব্যত্যয় বর্তমান সরকার ঘটাচ্ছে, প্রশাসন ঘটাচ্ছে, সেই সংক্রান্ত বিষয়ে আমরা কথা বলি এবং এই চ্যানেলে সেটা প্রচার হচ্ছে। বাংলাদেশের বুদ্ধিজীবী শ্রেণী যারা প্রকৃত অর্থেই দেশপ্রেমিক, লেখক, বুদ্ধিজীবী, শিক্ষাবিদ, চিন্তাবিদ, গবেষক, তাদেরকে অনুষ্ঠানে আনা হয়। আইনজীবী যারা খুবই সুচিন্তা এবং দেশপ্রেমের পরিচয় দিয়েছেন তাদেরকে আমরা এই অনুষ্ঠানে আমন্ত্রণ জানিয়ে থাকি। আজকেও আমাদের সাথে হাজির হবেন কিছুক্ষণের মধ্যেই ব্যারিস্টার Zillur Rahman. তিনি কিছুক্ষণের মধ্যে হাজির হবেন। তার আগে আপনাদেরকে আমি বিশেষভাবে অনুরোধ করব, প্রিয় দর্শক শ্রোতাবৃন্দ, আপনারা বিশ্বাস করুন, আমি আল্লাহর নামে শপথ করে বলছি, এই চ্যানেলটি করেছি, কথা বলছি কেবলমাত্র দেশের সাথে, ইমানের তাগিদে, আল্লাহকে ভয় করে, কোনো ব্যক্তিগত স্বার্থ কিংবা উদ্দেশ্য চরিতার্থ করার জন্য নয়। এবং আপনারা বিশ্বাস করুন, এই সৎ পথে থেকে, সেই বোঝার বয়স থেকে চেষ্টা করেছি দেশের জন্য ভালো কিছু করতে, মানুষের জন্য ভালো কিছু করতে। যতদিন ছাত্র জীবন ছিল ততদিনও আমি চেষ্টা করেছি, কোনোদিন মিথ্যা কথা বলার চেষ্টা করিনি, প্রতারণা করার চেষ্টা করিনি, জেনে শুনে কাউকে আঘাত দেওয়ার চেষ্টা করিনি, মানুষকে ভালোবাসার চেষ্টা করেছি, অন্যায়, জুলুমের, অত্যাচারের বিরুদ্ধে, নিপীড়নের বিরুদ্ধে রুখে দাঁড়িয়েছি সামান্য শক্তি নিয়ে, ক্ষুদ্র প্রয়াস নিয়ে। এখনো চলে যাচ্ছে। 30টি বছর সামরিক বাহিনীতে একই কাজ করেছি, কোনো শৃঙ্খলা ভঙ্গ করিনি, অন্যায়ের বিরুদ্ধে কোনোদিন অন্যায়ের সাথে কম্প্রোমাইজ করিনি। সেখানেও সত্য বলার সাহস আমার ছিল। সিনিয়র অফিসারদের সামনে বিনয়ের সাথে আমি সত্য তুলে ধরেছি, বেয়াদবি করিনি। এই জন্য সকলেই আমাকে খুব ভালোবাসতেন, স্নেহ করতেন। কিন্তু এই জালিম সরকার ক্ষমতায় এসে আমার মতো আরো অসংখ্য অফিসারকে তারা অবসরে পাঠিয়েছে, আমাদেরকে অবসর পাঠিয়েছে, অনেককে চাকরিচ্যুত করেছে।
নির্মমভাবে, নিষ্ঠুরভাবে, উইদাউট এনি নোটিশ মুহূর্তের মধ্যে চাকরি থেকে আত্মপক্ষ সমর্থন করার সুযোগ না দিয়েই বের করে দেওয়া হয়েছে। এই জুলুমের শিকার আমার মতো আরো অসংখ্য শত শত অফিসার। বিডিআরের সে নির্মম হত্যাকাণ্ড, ৫৭ জন চৌকস অফিসার, দেশপ্রেমিক অফিসারকে পৃথিবীর ইতিহাসে সবচেয়ে নির্মম নিষ্ঠুরভাবে হত্যা করেছে। আমি জানি না তাদের সহকর্মী হয়ে আমাদের অনেকে সেটা কিভাবে সহ্য করে, আমি পারি না। তাদের কথা স্মরণ হলে আমি ধুকে ধুকে কাঁদি, আল্লাহর কাছে মোনাজাত করি তাদের জন্য। প্রিয় দর্শক শ্রোতাবৃন্দ, অন্যায় অবিচারের বিরুদ্ধে যদি যে জাতি রুখে দাঁড়ায় না, কথা বলে না, সেই জাতির ভাগ্যে নির্মম পরিহাস থাকেই। আপনারা বিশ্বাস করুন, মহান আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআন শরীফে যে কথাটা বলেছেন, যে জাতি নিজের ভাগ্য নিজে পরিবর্তন করে না, আল্লাহ তাদের ভাগ্য পরিবর্তন করে না, এবং সেটাই হয়েছে আমাদের ক্ষেত্রে। আজকে আমার এই অনুষ্ঠানে যে অতিথি আসবেন ব্যারিস্টার Zillur Rahman, তার একটু আসতে বিলম্ব হচ্ছে, সেজন্য আপনাদের সাথে আমি কথাগুলো বলছি। আমার কথাগুলো আমিও দীর্ঘ ৭-৮ বছর বিভিন্ন চ্যানেলে অনুষ্ঠান করেছি, আপনারা দেখেছেন, সেখানে কথা বলেছি। আমার কথা শোনার জন্য হাজার হাজার লোক অপেক্ষা করত, আমার ভিডিওগুলো ভাইরাল হয়েছে। কিন্তু হক কথা চ্যানেলে শুরু করার পরে অল্প দিনেই আল্লাহর রহমতে আপনারা সাড়া দিয়েছেন, অনেকেই সাড়া দিয়েছেন, আল্লাহর রহমতে হাজার হাজার মানুষ সাড়া দিয়েছে। কেননা আজকে ভালো কথা, সত্য কথা, সুন্দর কথায় কোনো আকর্ষণ থাকে না। আমরা সব অশ্লীলতা বেশি পছন্দ করি। একটা অশ্লীল কিংবা মেল সংক্রান্ত কোনো ভিডিও হলে সেটা সাথে সাথে ভাইরাল হয়ে যায়, কিন্তু সত্য সঠিক কথা এখনো আমরা পছন্দ করি না। কিভাবে আমাদের ভাগ্যের পরিবর্তন হবে বলুন? আমাদের ভাগ্য তো এরকমই হওয়া কথা। সমাজের কয়টা মানুষ অন্যায়ের প্রতিবাদ করি আমরা? কয়জনে রুখে দাঁড়িয়েছি? সবাই ভয়ে ভীত সংকুচিত করে রেখেছে আমাদেরকে। তারপরে তো কথা বলতে হবে। আমাদের যে পবিত্র ইসলাম ধর্মের অনুসারী আমরা মুসলমানরা, আমাদের রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যদি এই কম্প্রোমাইজ করতেন, আমরা যে কম্প্রোমাইজ করছি, তাহলে তো তাকে মক্কা থেকে মদিনায় হিজরত করার কোনো প্রয়োজন ছিল না। তার জীবন দশায় 34টা যুদ্ধ করারও কোনো প্রয়োজন ছিল না। বদরের যুদ্ধ, উহুদের যুদ্ধ করার কোনো প্রয়োজন ছিল না, যদি আমাদের মতো মুসলমান তিনি হতেন এবং তার সাহাবীরা হতো। কিন্তু তাদের জীবন দিয়ে তাদের সর্বস্ব বিলিয়ে দিয়েছে মানুষের অধিকার প্রতিষ্ঠা করার জন্য, সাম্য মৈত্রী কায়েম করার জন্য, মানুষের দুঃখ দুর্দশা দূর করার জন্য। আমরা কি তা পেরেছি? প্রিয় বন্ধুগণ, একবার চিন্তা করে দেখুন তো, আমরা একটা ভালো ভিডিও দেখি না, একটা ভালো ভিডিওতে সেটা আমরা লাইক দিই না, সাবস্ক্রাইব করি না, অথচ ঝগড়া, ফাসাদ, মারামারি, কাটাকাটি, হিংসা, বিদ্বেষ যে ভিডিওগুলো ছড়াচ্ছে, মুহূর্তের মধ্যে আপনারা সেটাকে লাইক, সাবস্ক্রাইব, হ্যাঁ, শেয়ার দিয়ে আপনারা পরিপূর্ণ করে ফেলেন। অথচ তারা চ্যানেল করে অনেকে শুধু টাকা কামানোর জন্য, উদ্দেশ্য টাকা কামানোর জন্য, আর কোনো উদ্দেশ্য নয়। তাদের পেশা হয়ে গেছে সেটা। সেই পেশাদার চ্যানেলগুলোকে আপনারা বেশি বেশি পছন্দ করেন। আর যে চ্যানেলে ভালো মানুষরা আসে, দেশ গঠনমূলক কথা বলে, দেশের স্বাধীনতার পক্ষে কথা বলে, মানুষের অধিকারের কথা বলে, সাম্য মৈত্রীর কথা বলে, শিক্ষা ব্যবস্থার উপরে পরামর্শ দেয়, ধ্বংসাত্মক শিক্ষা ব্যবস্থার বিরুদ্ধে কথা বলে, অর্থনীতি ধ্বংসের বিরুদ্ধে কথা বলে, গরিব মানুষ, সাধারণ মানুষ, যারা খেটে খাওয়া মানুষ তাদের পক্ষে কথা বলে, যারা বিটি বাড়ি বিক্রি করে সরকারি সাহায্য সহযোগিতা ছাড়া বিদেশে যায়, যারা রেমিটেন্স পাঠাচ্ছে, যাদেরকে রেমিটেন্স যোদ্ধা বলা হচ্ছে, তাদের পক্ষে কথা বলে, যে শ্রমিকরা গার্মেন্টসে কাজ করছে, বেতন পায় না, সামান্যতম একটি মজুরি তাদেরকে দেওয়া হয় না, তাদের পক্ষে কথা বলে, সেই চ্যানেল আজকাল মানুষ পছন্দ করে না। তো সেই জাতির ভাগ্য কিভাবে পরিবর্তন হবে? হবে না, হবে না, হবে না। জাগ্রত হতে হবে সত্যের পথে, সাহসিকতার সাথে। ভয়, ভীতি, অন্যায়, অবিচারের বিরুদ্ধে পৃথিবীতে কেউ বিজয়ী হয়নি চুপ থেকে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা যদি কোনো অন্যায় দেখো সর্বশক্তি দিয়ে সেটা প্রতিহত করো, যদি না থাকে সম্মিলিতভাবে সেটা চেষ্টা করো, যদি সেটাও না পারো মনে মনে ঘৃণা করো। আমরা মনে মনে ঘৃণাও করি না। যদি মনে মনে ঘৃণা করতাম তাহলে ভালো কথা, ভালো চ্যানেল, ভালো লোককে আমরা পছন্দ করতাম, সেটাও করি না। তার মানে আমরা মনে মনেও সত্যকে ভালোবাসি না, অসত্যের বিরুদ্ধে আমরা ঘৃণা প্রকাশ করি না। এটাই প্রমাণ। প্রিয় বন্ধুগণ, আপনাদেরকে অনুরোধ করব, আপনারা আল্লাহকে, চলুন আমরা সবাই আল্লাহকে ভয় করি, যে রাব্বুল আলামিন আমাদেরকে সৃষ্টি করেছেন, যে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে তার গোলাম হিসেবে ঘোষণা দিয়েছেন, তিনি বলেছেন, আমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন, নিশ্চয়ই আমি জিন এবং মানুষকে সৃষ্টি করেছি আমার গোলামি করার জন্য, আমার ইবাদত করার জন্য। এবং তিনি সেখানেই শেষ করেননি, তিনি কোরআন শরীফে সূরা মাইদা পড়ে দেখেন, বারবার বলেছেন হযরত আদম আলাইহিস সালাম থেকে শুরু করে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পর্যন্ত অসংখ্য নবী রাসূল পাঠিয়েছেন শুধু তার গোলামিকে প্রমাণ করার জন্য যে তোমরা সবাই আমার গোলাম। এবং সেই গোলামি করার জন্য তিনি একই দিন ব্যবস্থা, জীবন ব্যবস্থা দিয়েছেন। তিনি সেই সকল উম্মতকে মুসলিম বলেই ঘোষণা করেছেন পবিত্র কোরআনে। এবং আমরা কতটুকু সেটা অধ্যয়ন করি, কতটুকু আমরা আল্লাহকে ভয় পাই। একজন মুসলমান তো কখনো সৎ পথে থাকতে পারে না, ভালো পথে থাকতে পারে না যদি সে না আল্লাহকে ভয় করে। মহান আল্লাহ রাব্বুল আলামিনের ভয় ছাড়া কোনো মানুষ শয়তানের সেই পরাশক্তি থেকে নিজেকে নিরাপদ রাখতে পারে না। শয়তান সর্বশক্তি দিয়ে আমাদের উপর আক্রমণ করছে, এখনো করছে, এই মুহূর্তে করছে, প্রতিটি মানুষকে করছে। আমরা কতটুকু সতর্ক আছে, এবং সেই সতর্কতা হলো আল্লাহর শক্তি কামনা করা, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম বলা। আমরা সেটা পারছি না প্রিয় দর্শক শ্রোতাবৃন্দ। তাই আমি অনুরোধ করব, চলুন আমরা ভালো কাজকে প্রমোট করি, ভালো কাজকে সহযোগিতা করি, নিজে করতে না পারলে অন্যকে সহযোগিতা করি, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন আমাদের কাজগুলো কবুল করবেন। প্রিয় দর্শক শ্রোতাবৃন্দ, আজকে পত্রিকা পড়ে অনেকগুলো ঘটনা যেটা দেখতে পাচ্ছি সেটা হলো, গতকাল বেশ কয়েকজন নেতা সহ বিএনপির 47 জন নেতাকর্মীকে কারাদণ্ড দেওয়া হয়েছে। আমি আদালতের বিরুদ্ধে কিছু বলার জন্য আমি বলছি না, আমি বলবো না, কেননা সকল অন্যায় মহান আল্লাহ রাব্বুল আলামিন দেখছেন। কেউ বাঁচবে না আল্লাহর রোষানল থেকে, কেউ না, কেউ না। নবী রাসূলদেরকেও সতর্ক করেছেন আল্লাহ, তারা তো প্রিয় বান্দা হওয়ার পরেও আল্লাহ তাদেরকে বলেছেন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সতর্ক করেছেন, সকল নবী রাসূলকে সতর্ক করেছেন, যাতে কেউ ভুলেও শয়তানের পথে অগ্রসর না হয় এবং মহান আল্লাহ রাব্বুল আলামিনের পথ থেকে বিচ্যুত না হয়। প্রিয় দর্শক শ্রোতাবৃন্দ, যারা বিচারক, যদি পুঁথি পুস্তক অনুযায়ী রায় দিতে হয় তাহলে তো সেখানে উচ্চ শিক্ষিতের কোনো প্রয়োজন নাই। সেখানে আপনার শুধু আপনার বই দেখবে, অন্যায়ের বিরুদ্ধে রায় দিবে, তাহলে তো বিবেকের সেখানে প্রয়োজন নেই। সে বিবেক বোধকে আমরা জাগ্রত করি না, বিবেককে আমরা একটুও কাজে লাগাই না। যদি বিচারককে কাজে লাগাতেন তাহলে এই ধরনের অন্যায় রায় দেওয়া তাদের পক্ষে কখনো সম্ভব হতো না। আজকে একটা পরিবারের পরিবার প্রধানকে যখন আপনি কারাগারে প্রবেশ করান, কারাগারে নিয়ে যান, জেলখানায় পাঠান, হাজতে পাঠান, সেই পরিবারটা ধ্বংস হয়ে যায়, সে পরিবার থাকে না, সে পরিবারের প্রত্যেকটি সদস্য অসহায় হয়ে পড়ে। এমনকি নিজের ভিটা মাটি, জমি জমা যত কিছু আছে সব বিক্রি করে একটি সুবিচার পাওয়ার জন্য তারা ঘুরতে থাকে। তারা সমাজে আমাদের আজকে সাহায্য পায় না। তাই এই যে প্রত্যেক দিন শত শত লোককে জেলের ভিতর পাঠানো হচ্ছে, হাজতে নিয়ে যাওয়া হচ্ছে, এর কি কোনো প্রতিকার নেই? প্রিয় দর্শক শ্রোতাবৃন্দ, আপনারাও এই অনুষ্ঠানে অংশগ্রহণ করতে পারেন। আপনাদেরকে লিঙ্ক পাঠানো হয়েছে, আপনারা দেখছেন, আপনারা এখন সরাসরি অংশগ্রহণ করতে পারেন এই লিঙ্কে প্রবেশ করে। আজকে বিভিন্ন জায়গায় বিনা কারণে যাকে ইচ্ছা তাকে ধরা দেওয়া হচ্ছে, বাবা ছেলেকে একই হ্যান্ডকাপ পরিয়ে নিয়ে যাওয়া হচ্ছে। এটা কি সহ্য করা যায়? এই মায়ের ডাক অনুষ্ঠানে আপনারা দেখেছেন বাচ্চাগুলো কিভাবে কান্নাকাটি করছে, আর পুলিশ তাদেরকে বসতে দিচ্ছেন না, দাঁড়াতে দিচ্ছে না কোথাও। এটাই কি স্বাধীনতা? এটাই কি স্বাধীনতা? আজকে হাজার হাজার কোটি টাকা ব্যয় করা হচ্ছে মানুষকে প্রতারিত করার জন্য, ভুয়া একটা নির্বাচনে তাদেরকে পার্টিসিপেট করিয়ে ক্ষমতাকে দীর্ঘায়িত করার জন্য। কি বিবেক মানুষের যে আর অবৈধ টাকার মালিক যারা, তারা এগুলাতে অংশগ্রহণ করছে। তাদের টাকার পরিমাণ দেখতে পাচ্ছেন, হাজার গুণে হাজার হাজার কোটি টাকা তাদের মালিক, আর অসংখ্য মানুষ নিঃস্ব। এভাবে দেশ চলতে পারে না। প্রিয় দর্শক শ্রোতাবৃন্দ, আপনারা আজকের অনুষ্ঠানে প্রশ্ন করবেন, ব্যারিস্টার জিল্লুর কিছুক্ষণের মধ্যে হাজির হবে, তাকে আপনারা বিভিন্ন প্রশ্ন করতে পারেন খোলা মনে, এবং এই অনুষ্ঠানকে সহযোগিতা করতে পারেন আপনারা লাইক দিয়ে, শেয়ার করে, সাবস্ক্রাইব করে। এটা করতে এক পয়সা খরচ হয় না, জাস্ট 10 সেকেন্ডের মধ্যে, 10 সেকেন্ডও লাগে না, 5 সেকেন্ডে করা যায়। আপনারা একটা লাইক দিতে কি, একটা সাবস্ক্রাইব করতে কি, শেয়ার করতে কি খুব সময়ের ব্যাপার? মোটেও না। শুধু আপনাদের সৎ উদ্দেশ্য এবং সবাইকে সামগ্রিকভাবে সহযোগিতা করেন। দেখবেন আমরা এই হক কথা চ্যানেল দিয়ে সারা বাংলাদেশে একটা আমরা বিশাল শক্তি অর্জন করতে পারবো মানুষকে সত্য কথা বলার উৎসাহ দিয়ে। প্রিয় দর্শক শ্রোতাবৃন্দ, গতকাল গেল শহীদ বুদ্ধিজীবী দিবস। একবার চিন্তা করে দেখুন তো, সাধারণ ভাষায় ঢাকা বিশ্ববিদ্যালয়ে দীর্ঘ 9 মাস তারা ছিলেন এই বুদ্ধিজীবীগণ। আমি সেটা আমি বলবো না কিভাবে কেন তারা নিরাপদে ছিলেন, সেই প্রসঙ্গে আর যাওয়াটা সঠিক হবে না। তারা ছিলেন, তারা বুদ্ধিজীবী দেশের। যেই মুহূর্তে 14ই ডিসেম্বর একজন রাজাকার আল বদর বলেন, পাকিস্তানি হানাদার বাহিনী বলেন, কেউ ক্যান্টনমেন্টের বাইরে ছিল না। সবাই যান নিয়ে পালা, সবাই পলাতক, কেউ সিনে আসতেছিল না যে যে কোনো টাইমে মৃত্যুবরণ করতে হবে। ঠিক বিজয়ের একদিন আগে কারা তাদেরকে এই বুদ্ধিজীবীদেরকে হত্যা করলো সেই বিষয়ে কোনো তদন্ত হলো না। কারা করলো? আমি তো সন্দেহ করি সেই সময় প্রতিবেশী দেশ ছাড়া এই দেশে বাইরের ক্যান্টনমেন্টের বাইরে হস্তক্ষেপ করার মতো আর কেউ ছিল না। আমি তো মনে করি আমাদের দেশকে পঙ্গু করার জন্য সেই সকল বুদ্ধিজীবীদেরকে একটি প্রতিবেশী দেশের ফিফথ কলামিস্টরা তাদেরকে হত্যা করেছে। আপনারা চিন্তা করে দেখুন, 16ই ডিসেম্বর ভোরবেলা স্বাধীন হয়ে গেল দেশ, বিজয় অর্জন করলাম, একদিন আগে এই বুদ্ধিজীবীদেরকে হত্যা করবে রাজাকার আলবদররা, আর পাকিস্তানিরা তো ছিলই না সিনে, সব পরাজিত হয়ে আত্মসমর্পণ করেছে অথবা ক্যান্টনমেন্টে বন্দী হয়ে আছে। আর আমরা এই দোষ চাপাচ্ছি উদরপিণ্ড ভুলের ঘাড়ে, এবং সেটাও করছি প্রতিবেশীদের যা বলছে তাদের কথাগুলো আমরা শুধু বলে যাচ্ছি। এই যে বিপদগামী করা, এটা সম্পর্কে কিন্তু আমরা এখনো সচেতন নই। আপনারা দেখুন, সেটা গেল। এই মুসলমান দেশে যেটা ইসলামের নামে এই দেশ কায়েম হয়েছিল, সেই দেশে যারা শহীদ হয়েছেন, যারা নিহত হয়েছেন, তাদেরকে স্মরণ করার আমাদের ধর্মীয় একটা নিয়ম বিধিবিধান আছে। কিভাবে আমরা আমার বাবা মৃত্যুর বার্ষিকীতে, আমার ভাইয়ের মৃত্যুবার্ষিকীতে কিংবা আত্মীয় স্বজনের মৃত্যুতে আমরা কিভাবে আল্লাহর কাছে দোয়া কামনা করি, সে পদ্ধতি আমাদের ধর্ম শিখিয়েছে। ইসলামের যুদ্ধে যত শহীদ হয়েছেন তাদের কোনো চিহ্ন নাই পৃথিবীতে, কিন্তু তাদেরকে আমরা মনে রেখেছি। কিভাবে মনে রেখেছি? দোয়ার মাধ্যমে। কিন্তু আমরা কি করেছি? কমিউনিস্টদের শেখানো পন্থায় আমরা একটা জায়গায় গিয়ে মূর্তি পূজার মতো আমরা সেখানে মালা দিচ্ছি, ফুল দিচ্ছি। আমি আপনাদেরকে কটাক্ষ করে কথাটা বলছি না, সচেতন করার জন্য বলছি। আপনারা যদি মনে করেন আমি সঠিক বলেছি, তাহলে আপনারা বুঝতে চেষ্টা করুন, কোরআন হাদিস যারা জানে তাদেরকে জিজ্ঞেস করুন। আর যদি মনে করেন আমি ভুল বলেছি, আমাকে ক্ষমা করে দিবেন, আমার কথা শুনবেন না আপনারা। এই কথাগুলো শুধু স্মরণ করিয়ে দিচ্ছি আপনাদেরকে। তাই প্রিয় বন্ধুগণ, এইভাবে তো আমরা শহীদদেরকে অপমান করতে পারি না। শহীদ শব্দটা তো ইসলামী শব্দ। শহীদি মৃত্যু নহে কো মৃত্যু, নবজীবনের অভ্যুদয়, শহীদের তাজা খুনে আখেরাতে নব ইতিহাস লেখা রয়।
সেই শহীদদেরকে আমরা অমর্যাদা করি কিভাবে? মূর্তি পূজার মতো এই পূজা করে। এটা তাদের রুহের আত্মার মাগফিরাত কামনা হয় নাই, তারা অসহায়, তাদের আত্মা কাঁদছে। আমরা যদি ভালো জিনিস পাঠাই তাহলে তাদের রুহের মাগফিরাত কামনা করা হবে, আল্লাহ রাব্বুল আলামিন কথা শুনবেন। কিন্তু শয়তান আমাদেরকে উস্কিয়ে দিল যে তোরা মূর্তির মতো সেখানে পূজা কর গিয়ে। আপনি এক মিনিট নিবিড় দাঁড়ায় থাকেন, এটা কে শিখাইছে? আমাদের ধর্মে কি এটা আছে? এটা কি আছে বলুন? আমাদেরকে দোয়া শিখাই দিয়েছেন আল্লাহ, আল্লাহুম্মা গফিরলি হাইয়িনা ওয়া মাইয়িতিনা ওয়া শাহিদিনা ওয়া গায়িবিনা ওয়া সগীরিনা ওয়া কাবীরিনা ওয়া যাকারিনা ওয়া উনসানা, আল্লাহুম্মা মান আহইয়াইতাহু মিন্না ফাআহইয়াহি আলাল ইসলাম ওয়া মান তাওয়াফাইতাহু মিন্না ফাতাওয়াফাহু আলাল ঈমান। আল্লাহ শিখিয়ে দিয়েছেন যে মৃতদের জন্য কিভাবে তোমরা দোয়া করবা, কেন আমাদের মালিক তো আল্লাহ, সে মালিক যেভাবে শিখিয়ে দিয়েছেন সেই মালিকের কথা অনুযায়ী তো আপনি কাজ করবেন, আমি কাজ করব। কিন্তু তা না করে আমরা শয়তানের দেখানো পথ অনুসরণ করে আমরা ভুল পথে শয়তানি করছি। এটা হতে পারে না। তাদের আত্মার মাগফিরাত কামনা হচ্ছে না, তাদেরকে আরো বিপদের সম্মুখীন করে দিচ্ছি আমরা। ছি ছি ছি, কমিউনিস্টরা যা করে সেটা আমাদের আদর্শ হতে পারে না। কমিউনিজম আমাদের আদর্শ নয়, সমাজতন্ত্র আমাদের আদর্শ নয়। আমাদের আদর্শ হলো আল্লাহর দেওয়া আদর্শ, ইসলাম। আল্লাহ বলেছেন ওমা খালাকতুল, আল্লাহ বলেছেন আল ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি রাদিতু লাকুম ইসলামা দীনা, যে আমি আজকে ইসলামকে পরিপূর্ণ করে দিলাম এবং তোমাদের জন্য, মানব জাতির জন্য একমাত্র ইসলামকে জীবন বিধান হিসাবে মনোনীত করলাম। আর আমরা কি করছি? শয়তানকে অনুসরণ করছি, শয়তানের পথকে অনুসরণ করছি, যেটা কখনো কাম্য নয়।